হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি সীমান্ত রাজন, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আমাদের যে বাজরিকার দুই জোড়া বাচ্চার আপনাদেরকে আপডেট দিয়েছিলাম, সে বাচ্চাগুলোর মধ্যে একটু দুঃখজনক সংবাদ, সেটা হচ্ছে তার মধ্যে দুই জোড়ার মধ্যে এক জোড়া এক জোড়া করে মারা গেছে। আর মারা যাওয়ার ভিডিওটি আমি করতে পারিনি। আপনারা জানেন যে আমি একটি প্রাইভেট কোম্পানিতে জব করি, শুধু শুক্রবারে video বানানোর সময় পাই, তারপরে শুক্রবারে হয়তো হাফবেলা video বানানোর সময় পাই, সব সময় পাই না, তার মধ্যে অনেক কাজ থাকে। তো যাই হোক, সেই দুটো বাচ্চা মরে গেছে, খুব খারাপ লাগছে আর কি। আর বাকি যে দুটো আছে সেই দুটো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দোয়া করবেন যেন এই দুটো বেঁচে থাকে। আর কেন মারা গেল, কিভাবে মারা গেল সেটা কোনোভাবে বুঝতে পারিনি। হয়তো একটু ভিটামিন কম হয়েছিল, গত মাসে ভিটামিন ক্রসটা করা হয়নি, ক্যালসিয়াম ক্রসও মাঝে সাঝে করা হতো, করা হয়নি, সে কারণে হয়তো মরে গেছে আর কি। আর যাই হোক, যে দুইটা আছে সেই দুইটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আমাদের সাথে থাকুন। আমাদেরকে যে সোহাগ দেখানোর চেষ্টা করছে। প্রথমে আমরা উপরে দেখাইছিলাম, উপরের বাচ্চাটা এখন উপরে আর নেই, এই যে এখন নিচে রাখা হয়েছে, মোটামুটি বড় হয়েছে। এর সাথে আরেকটা যে বাচ্চা ছিল সে বাচ্চাটা হচ্ছে মারা গেছে আর কি। আর এই যে বাচ্চাটা আছে, ও অনেকটাই দুর্বল, কালারটা অনেক ভালো লেগেছিল। আমি জানি না এখন ভিটামিন দিলে ঠিকঠাক হবে কি না, তবে ঠিকঠাক করার চেষ্টা করা হচ্ছে, কারণ বাচ্চাটা খুবই আমার পছন্দের বাচ্চা। আমি অনেক চেষ্টা করছি একে ঠিক করার জন্য। এ সাধারণত সবই ঠিকঠাক আছে, এ হচ্ছে আসলে ওই ইয়ে করতে পারে না, পা ঠিকঠাক মতো ফেলতে পারে না, হয়তো ক্যালসিয়ামের সমস্যা, সেই কারণে পা ঠিকঠাক ফেলতে পারে না। উঠতে পারে কিন্তু হচ্ছে ও পা ঠিকঠাক মতো ফেলতে পারে না। এই যে দেখুন, পায়ে কোনো মনে হয় শক্তিই নেই, মনে হয় কোনো শক্তি নেই। তো যাই হোক, রেখে দিলাম, ঠিকঠাক করার চেষ্টা করব। আর এই যে এই পাশে আমাদের একটি বাচ্চা ছিল, দুইটি ছিল, একটি মারা গেছে আর একটি আছে। এটাকে আমরা আসলে এই দুটি বাচ্চার কোনো সমস্যা ছিল না এভাবে, কিন্তু এই বাচ্চার হচ্ছে ওনার বাবা মা খাওয়ায়নি, ওদেরকে খাওয়াতো না, ওদেরকে নিচে ফেলে দিত। পরে আমরা যখন দেখি একটা মারাই গেছে, তারপরে বাকি এটাকে আমরা হ্যান্ড ফিড করাই, হ্যান্ড ফিড করে মোটামুটি ইয়ে করেছি, একটু বড় করেছি। অনেক ছোট ছিল এটাও, হ্যান্ড ফিড করাইছি, কয়েকদিন ধরে হ্যান্ড ফিড চলছে, এক সপ্তাহ ধরে। তো মোটামুটি এখন একটু সুস্থ মনে হচ্ছে মাশাআল্লাহ, খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। এই যে দেখুন বাচ্চাটি, এই যে ক্যামেরাতে আসেনি, এই যে দেখুন, মোটামুটি এটাও ভালোই লাগছে কালার। এর সাথে আরও একটি দুঃখজনক সংবাদ, আসলে যে আমরা ডায়মন্ড ডাভের বাচ্চা দেখাইছিলাম সেটাও মারা গেছে। আসলে মরে যাওয়ার ভিডিওগুলো আমি আপডেট করতে পারিনি। এই যে দেখছেন আমাদের ডায়মন্ড ডাভের মাদি, আর উপরে এই যে নর। আসলে বাচ্চাটা কিভাবে মারা গেল এই যে দেখুন, এখানে ছিল, আপনাদেরকে দেখাচ্ছিলাম এর আগে। ডায়মন্ড ডাভটা অনেক ছটফট করছে, আসলে ভয় করছে সেই কারণে, তো সেটাও মারা গেছে। খুবই দুঃখজনক সংবাদ, সবগুলোই দুঃখজনক। তো সমস্যা নাই, একবার না পারলে দেখো শতবার। এরপরে আমরা আবার দেখব যে আসলে এই ডায়মন্ড ডাভের বাচ্চা ডিম বাচ্চা দিলে আপনাদেরকে আবার আপডেট দেওয়া হবে। তো আমরা চেষ্টা করব যে কতদিন দেখব যে কতদিন এই বাচ্চা উঠছে না। তো যাই হোক দর্শকবিন্দু, ভিডিওটি বেশি আর বড় করছি না, এখানেই শেষ করছি। সবাই আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।